এই যে আপনারা যা দেখলেন, এই পুলিশটা সার্জেন্ট, সে একজন সার্জেন্ট হইয়া, ঠিক আছে, সে একজন দেশের সেবক। দেশের সেবক মানে তো সবার সেবক। তার মতো পুলিশ ডিপার্টমেন্টে থাকার চেয়ে না থাকেই বেস্ট। কারণ ওরা করবে কি জানেন, সবসময় ক্ষমতাবান ব্যক্তিদের চামচামি করবে। ওদের দ্বারা দেশের কোনো মানে কি ভালো হবে না, ক্ষতি ছাড়া। ওরা চামচামিতে এক্সপার্ট। আচ্ছা দেখেন, সে যে রিজভীর পায়ে ধইরা, হ্যাঁ, সালাম করছে, ভাই তুই মুখ আছে মুখে সালাম কর দে, তো সে একটা বড় মাপের নেতা, তো ওরে কি হাইস্ট হলে সালাম করা যায়, ঠিক আছে, মুখে মুখে সালাম দে, তুই পায়ে ধরে সালাম করবি কি লাগে সবার ক্ষেত্রে, মানে সবার সামনে জনসম্মুখে তুই চামচামি, এত চামচামি কিসের জন্য করবি? কেন পদোন্নতি পাওয়ার জন্য তুই? এই যে পুলিশ সার্জেন্ট আরিফ, ওরে ক্লোজ করা হয়েছে, এটা আসলে খুবই মানে ওইটা একটা ভালো কাজ করছে আমি মনে করি। মানে এটার মাধ্যমে কি এই পুলিশকে ক্লোজ করার মাধ্যমে ডিপার্টমেন্টের প্রত্যেকজনকে হুঁশিয়ার করা হয়েছে যে এ বাংলার মাটিতে যদি আপনি সেবা করতে চান জনগণের, কোনো ডিপার্টমেন্টের ব্যক্তি যদি হয়ে থাকেন আপনি, যত বড় মাপের ব্যক্তি আসুক না কেন, চামচামি তাদের করা যাবে না। তো অবশ্যই ওরা হচ্ছে জনগণের সেবক, ঠিক আছে। তো বাপের বয়সী একজন ব্যক্তি গেলে ওরে নানাভাবে হেনস্থার শিকার করেন, কিন্তু সে একজন রিজভী ক্ষমতাবান ব্যক্তি বললা তার পা লুইটা পুইরা যাবেন, এটা কোন ধরনের, এটা কোন ধরনের নিয়ম আপনাদের, কোন ধরনের মানে কোন ধরনের শিক্ষা? তো আসলে আমি মনে করি ওরে যে ক্লোজ করা হয়েছে, সে আসলে মানে পুলিশ, মানে সে চাকরি করার পুলিশ, অন্তত পুলিশে চাকরি করার সে যোগ্যতা নাই তার, তারে ক্লোজ করা হয়েছে, এটা খুবই ভালো হয়েছে, খুবই এটা একটা মানে দেখা খুবই ভালো লাগছে যে তুই সম্মানী ব্যক্তিরে সম্মান কর, তাই বলে কি তুই পায়ে লুইটা যাবি? তাহলে অন্যান্য ব্যক্তিরা কি করছে? তোরা যে অন্যান্য ব্যক্তিদেরকে, সাধারণ মানুষ যখন নাকি তোদের থানায় যায় সহযোগিতা পাই মানে চাইতে, তখন তো তোরা ওইভাবে মানে করস না তারা। তার মানে কি তোদেরকে আসলে তোদের মতো পুলিশ এক একজনকে দইরা ক্লোজ করাই সবচেয়ে ভালো, এবং এই দেশের জন্য, দেশের স্বার্থে তোদের মতো পুলিশদেরকে বের করে দেওয়াই ভালো। শুধু পুলিশদেরকে না, প্রতিটা ডিপার্টমেন্টেরকে, প্রতিটা ডিপার্টমেন্ট উচিত তাদেরকে এরকম বাছাই করে তাদেরকে ক্লোজ করে দেওয়া।